হাসিনা পালিয়ে যাওয়ার পর কোথায় আছেন চিত্রনায়ক ফেরদৌস? তিনি কি তার দুই মেয়ে এবং স্ত্রীকে নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন, নাকি দেশে রয়েছেন? ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক ফেরদৌস আহমেদ রূপালী পর্দায় দাপিয়ে বেড়ানোর পর সক্রিয় হন রাজনীতির মাঠে। প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১০ আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে জয়লাভ করেছিলেন তিনি। কিন্তু নির্বাচনের এক বছরও সংসদ সদস্য হিসাবে থাকার সৌভাগ্য হল না ফেরদৌসের। ছাত্র জনতার এক দফা দাবির জেরে গত ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তিনিই নন, তার দেশ ত্যাগের খবরের পর সরকারের অনেক মন্ত্রী এমপিরাও দেশ ছেড়েছেন। সেই সঙ্গে ভেঙে দেওয়া হয় সংসদও। এমন অবস্থায় খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, মন্ত্রিসভায় যারা দেশে রয়ে গেছেন তারা এখন কোথায় রয়েছেন? বিশেষ করে চিত্রনায়ক ফেরদৌস আহমেদ এখন কোথায় রয়েছেন? তিনিও কি দেশ ছেড়েছেন, নাকি দেশেই কোথাও গা ঢাকা দিয়ে আছেন? গত ৪ই আগস্ট রাত পর্যন্ত ঢাকাতেই অবস্থান করছিলেন ফেরদৌস। এরপর ২ দিন আগে বিটিভিতে হাজির হয়ে টেলিভিশন চ্যানেলটির ওপর হামলা নিয়ে প্রতিবাদও জানিয়েছিলেন তিনি। কিন্তু গত ৫ই আগস্ট থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ফেরদৌসকে। এমনকি তার ব্যবহৃত মোবাইল নাম্বারটিও বন্ধ পাওয়া যাচ্ছে। তার ফেসবুক অ্যাকাউন্টে ৪ই আগস্টের পর কোনো স্ট্যাটাসও শেয়ার করতে দেখা যায়নি। এসবের মধ্যে গুঞ্জন উঠেছে তিনি তার দুই মেয়ে এবং স্ত্রীকে নিয়ে নাকি দেশ ছেড়েছেন। যদিও নায়কের দেশ ছাড়ার খবরে এখনও কোনো সত্যতা পাওয়া যায়নি। এমনকি বন্ধ রয়েছে তার পিএসের নাম্বারও। এদিক ফেরদৌস গা ঢাকা দিলেও গত ৬ই আগস্ট চিত্রনায়ক রিয়াজকে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়। তিনি ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য রওনা হয়েছিলেন।